তাদের টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনুসকে খেদাও আর ভারতকে বাঁচাও। ভারত মরে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত এত লম্বা, 55,000 বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনুস। কোনো কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে, খালি চাটে না। এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত খান ওদের টুটি পর্যন্ত গিয়ে পড়ছে। ওই টুটি পর্যন্ত পৌঁছায় ভারত যত ব্যথা পায়, মির্জা ফখরুল তত চিল্লায়। ভারত যত ব্যথা পায়, আমির খসরু তত চিল্লায়। ভারত যত কষ্টে থাকে, বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে তাকায় দেখেন, আহারে মরে যাচ্ছি। নির্বাচন আসল কথা কি? কথা একটা, ইউনুস খেদাও, ভারত বাঁচাও। বিএনপির মূল মন্ত্র একটা। বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোনো মূল মন্ত্র না, 31 দফা তাদের কোনো মূল মন্ত্র না, বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল মন্ত্র না, বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোনো মূল মন্ত্র না। তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া। দর্শকবৃন্দ, বাংলাদেশের মিথ্যাচারী, বাংলাদেশের সামাজিক পতিতা, শুয়োরের বাচ্চা প্রথম আলো, মতি এবং মাহফুজ আনামের মতো ডেলি স্টার, ৭১ আর এদের আজে বাজে এদের নাম আর না নিলাম। এই দেমকে আব্বাস, এই হারামজাদা, দেমটা কে? হারামজাদা, তুই ইলিয়াস আলীর গুমের সাথে জড়িত কুত্তার বাচ্চা। আব্বাস, তুই তোর বউকে আর লোকজনকে বেগম জিয়ার পাশে রাখিয়েছিস খবর আদান প্রদান করার জন্য। কুত্তার বাচ্চা, তুই হাসিনার কাছে গিয়ে খবর দিয়েছিস, তুই রয়ের হয়ে কাজ করেছিস। ইন্ডিয়ার হাই কমিশনে প্রণয় ভার্মার সাথে কুত্তার বাচ্চা একের পর এক তুই মিটিং করেছিস। আর এখন বলছিস তাদের দেয়া রিফর্ম আমরা মেনে নেব না।
দর্শকবৃন্দ, এই একটা লোকের জন্য তো আমি বলতে পারি না যে আপনারা বিএনপিকে ভোট দেবেন না। এই একটা কুত্তার বাচ্চার জন্য আমি বলতে পারবো না যে বিএনপিকে ভোট দেবেন না। আমির খসরু মাহমুদের মতো একটা বেশ্যার বাচ্চার জন্য আমি বলবো না যে বিএনপিকে ভোট দিবেন না, আমি বলতে পারবো না। বিএনপি অনেক বড় একটা অর্গানাইজেশন, সেখানে এ ধরনের 2, 4টা 10টা কুত্তার বাচ্চা থাকবে, যেসব কুত্তার বাচ্চারা ভারতীয় স্বার্থ সংরক্ষণ করবে। ভোটের সময় এই মির্জা আব্বাসকে ভোট দিবেন না, এই মির্জা আব্বাসকে আপনারা ভোট দিবেন না। আমির খসরু মাহমুদের মতো ভারতীয় দালাল শুয়োরের বাচ্চা এই বেশ্যাদেরকে আপনি ভোট দিবেন না। মির্জা ফখরুলকে ভোট দিবেন না, সামা ওবায়েদকে ভোট দিবেন না, নদী রুমিন ফারহানাকে আপনারা ভোট দিবেন না, আব্দুল আওয়াল মিন্টু অথবা তাবিথ আউয়াল এদেরকে ভোট দেবেন না। এরা ভারতীয় দালাল, এরা ভারতীয় কুত্তার বাচ্চা। গত 53 বছরে যেই রাজনীতিবিদরা দেশের রিফর্ম করতে ব্যর্থ হয়েছে, গত 53-54 বছরে যেই কুত্তার বাচ্চারা বাংলাদেশের একটা ইনফ্রাস্ট্রাকচারকে সঠিক পথে তৈরি করতে ব্যর্থ হয়েছে, সেই কুত্তার বাচ্চারা বলে মির্জা আব্বাস, তোরে মির্জা তোর পাশার ভিতরে ঢোকানো উচিত যা পাইছে। শুয়োরের বাচ্চা, রিফর্ম বানান যাবিস হারামজাদা। তুই আর তোর ভাই ফালু একত্র হয়ে বিএনপিটাকে ক্যান্সার বানায় দিছিস। তোর মতো কুত্তার বাচ্চারা বিএনপির ক্যান্সার, মির্জা ফখরুলের মতো লোকজনরা বিএনপির ক্যান্সার। এই যে 10-12টা নাম আমি কন্টিনিউয়াসলি বলি, তোরা বিএনপির ক্যান্সার। আর জনাব তারেক রহমানের পাশে কতগুলো বটতলার উকিল পঙ্গপাল বসে আছে, এরা হচ্ছে cancer. Tarique Rahman, with due all respect, আপনাকে একটা কথা বলি, আপনি গভর্নেন্সের উপর একটু লেখাপড়া করেন। আপনার এই 31 দফা, 19 দফা, 11 দফা, 6 দফা এগুলো শুনতে শুনতে জনগণ এখন টায়ার্ড। হাসিনার যেমন উন্নয়ন শুনতে শুনতে জনগণ টায়ার্ড, আপনার এই 31 দফা আর 19 দফা শুনতে শুনতেও জনগণ এখন টায়ার্ড। জনাব তারেক রহমান, এই 31 দফার ভিতরে প্রত্যেকটা দফা মিনিংফুল নিঃসন্দেহে, কিন্তু একটা কথা, জনগণ আর এই দফা শুনতে চায় না। ফর এক্সাম্পল আপনাকে আমি বলি, আপনি বলেছেন অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আপনি বাড়াবেন। জনগণ জানতে চায় আপনি কিভাবে বাড়াবেন।
কাকে দিয়ে বাড়াবেন? কোনোদিন তো আমরা শুনি নাই আপনি 31 দফার জন্য 31টা এক্সপ্লেনেশন আপনি দিছেন যে আপনার এই দফাটাকে এইভাবে বাস্তবায়ন করবেন এবং কার দ্বারা বাস্তবায়ন করবেন। আপনার দলে কি বিশ্বস্ত লোক আছে? আপনার দলে কি বিশ্বস্ত নেতা রয়েছে? আপনি 31 দফা দিয়ে আপনি বলছেন জনগণকে ভোট দিতে। আপনি 31টা দফায় 31টা স্পিচ আপনি কখনো দিচ্ছেন জনাব তারেক রহমান? আপনি বলছেন আমি আমার এই দফাকে এইভাবে বাস্তবায়ন করব। আপনি বলেছেন আমার বাজেট ডেফিসিট আমি এইভাবে কাভার করব। আপনি বলেছেন আমি এইভাবে এমপ্লয়মেন্ট তৈরি করব। আপনি বলেছেন কোথাও আমার পররাষ্ট্রনীতি এইভাবে আমি ডেভেলপ করব। আপনি কোথাও বলেছেন আমার বাণিজ্য নীতি আমি এভাবে ডেভেলপ করব। আপনি বলেছেন আমার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমি এইভাবে তৈরি করব। একবারও বলেন না জনাব তারেক রহমান। আপনি কোথাকার এই বুলশিট 31 দফা নিয়ে আপনি সামনে এসেছেন? কাকে দিয়ে আপনি এগুলো করাবেন? আপনার পাশে কতগুলো পাঁচল বসে আছে, এগুলোকে দিয়া, মির্জা ফখরুলকে দিয়া, মির্জা আব্বাসকে দিয়া। দফা এখন এমন কি শোনাচ্ছে জানেন? হাসিনা যেমন কথায় কথায় বলেছে না উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এখন আপনার 31 দফা হচ্ছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। তারেক রহমান সাহেব, যে কোনো একটা দেশকে গভর্ন করতে গেলে সেখানে এই দফা দিয়ে কেউ গভর্ন করে না। 31টা এজেন্ডা যদি আপনার থাকে, প্রত্যেকটা এজেন্ডার উপরে আপনার একটা বিশদ থিওরি লাগবে, থিসিস লাগবে, একটা পলিসি গাইডলাইন লাগবে এবং এক্সিকিউশন লাগবে। এটা কি আপনার আছে? কোথাও তৈরি করেছেন জনাব তারেক রহমান? আপনাকে অনেক ইজ্জত করি আমি, আপনার দলকেও আমি ইজ্জত করি, আপনার বাবাকে আমি ভালোবাসি, কিন্তু সেটা আপনার বাবাকে আমি ভালোবাসি কারণ বাংলাদেশে জাতীয়তাবাদী নেতা হিসাবে আপনার বাবাকে যথেষ্ট ইজ্জত করি, সম্মান করি, তার দূরদৃষ্টিকে আমি ইজ্জত করি। বাংলাদেশের ফাউন্ডিং ফাদার হিসাবে আমি তাকে সম্মান করি, আপনার মাকে আমি ইজ্জত করি।
আপনার মা যেভাবে বুঝেছিল যে হাসিনা শেখ কিভাবে দেশটাকে লেন্দুপ দর্জির মতো আচরণ করছে, আপনার মা রুখে দাঁড়িয়েছিল। আপনার মা এখন অসুস্থ, আপনি লাকি, আপনার মাকে আপনার কাছে আনতে পেরেছেন। আমি Jekob Milton, আমার মায়ের খেদমত আমি করতে পারি না, আমি যেতে পারি না আমার দেশে। আমার মা যেদিন মারা যায় সেদিনও আমি স্টেট ডিপার্টমেন্টে কভার করতে গিয়েছিলাম। আমার মায়ের ডেড বডি আমি দেখতে পাই না। আপনি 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 তো ভাগ্যবান, আল্লাহ আপনার কাছে ভাগ্য দিয়েছে, আপনার মাকে আপনি খেদমত করবেন।